যারা দেখতে পাচ্ছেন যে এই যে স্ক্রিনে দুইজন মানুষ, সাথে কিন্তু তার ছোট ছোট দুইটি সন্তান পাশে বসে মানে কান্না করতেছে। এরা আসলে এতটা অসহায় পড়েছে। দেখেন ছোট বাচ্চাটার মুখের দিকে তাকান, মানে তাকালে মনে হচ্ছে খুবই মায়া লাগার মতন অসহায় হয়ে পড়েছে। তারা কিসের জন্য কি সমস্যা একটু আমরা জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনাদের আসলে কি সমস্যা একটু আমাদের একটু বলবেন।
ভাইয়া, আমাদের স্বামী অনেক সিরিয়াস অবস্থা, কিডনির সমস্যা, কিন্তু দুইটা কিডনির সমস্যা, দুইটা কিডনির সমস্যা থেকে আমি করাইতে অনেক সাহায্য হয়ে একটা করাইছি, কিন্তু আমি আর করাইতে পারতাছি না, আমি অনেক অসহায়। তো আমি দুইটা কিডনি
দুইটা কিডনি সমস্যা, মানে দুইটা কিডনি কি হয়েছে,
পাথর পাথর
পাথর হইছে, পাথরে মেডিসিন খাইতে খাইতে ই হয়ে গেছে, মেডিসিন খাওয়াইছিলাম কিছু, এখন থেকে মানে ই হয়ে গেছে, গাড়ি ড্যাম হয়ে গেছে গাড়ি, দুইটা কি ড্যাম হয়েছে,
কি হয়েছে, মানে দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কেমনে হইলে একটু বলেন তো আপনার কি সমস্যা?
ড্যামেজ হয়ে গেছে। সমস্যা চিকিৎসার কারণে, টাকার অভাবের কারণে আমি করাইতে পারি নাই।
এখন করাইতে পারছিলাম না,
টাকা চাই, প্রাইভেটে অনেক টাকা চায়, আমি টাকার অভাবে করাইতে পারি নাই। এখন দুটো কিডনি আমার ড্যামেজ হয়ে গেছে।
আপনি আগে কি কাজ করতেন?
রিক্সা চালাইতাম, রিক্সা
রিক্সা চালাইতেন। এখন তো আপনার যে কিডনি সমস্যা হয়ে গেছে, দুইটা কিডনি বলতেছেন, এই যে দুইটি সন্তান হয়েছে, আপনাকে চিকিৎসা করছেন কোথায় এ পর্যন্ত?
চিকিৎসা আগে চিকিৎসা করছি ময়মনসিংহ চরপাড়া, ময়মনসিংহ চরপাড়া করাইছি।
দেশে করাইছিলাম,
আর এখন করাইলাম শ্যামলীতে।
মানে ঢাকাতে আসছেন চিকিৎসা করানোর জন্য।
চিকিৎসার জন্য আসছি, চিকিৎসার জন্য
টাকার জন্য, টাকা নাই, টাকার অভাব।
তো এই পর্যন্ত কয় টাকা খরচ গেছে এই চিকিৎসার জন্য?
টাকার জন্য
প্রায় 70-80-র মতো খরচ হয়েছে, 70-80-র মতো খরচ হয়েছে,
হ্যাঁ, 70-80-র মতন খরচ হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে, কিন্তু এখন অপারেশন আরো দুইটা বাকি আছে, কিন্তু এগুলো আমরা করাইতে পারতাছি না,
এখন আরো দুইটা বাকি আছে।
ডাক্তার কি বলছে?
অসহায় আছে।
ডাক্তার বলছে ইমার্জেন্সি 1 মাসের ভিতরে করতে হবে, আর দুইটা অপারেশন
ডাক্তার করাতে হবে, আর যদি না করাও তোমরা রুগী, তোমরা আমরা ওইয়াতে গেছিলাম, আমরা হিটটি ঘুরাইয়া দিছে, আমরা ভর্তি নেয় নাই, সরকারি ঘুরাইয়া দিছে, সরকারি থেকে নেয়
সরকারি ঘুরায় দিছে, সরকারিতে
সরকারি হাসপাতাল থেকে আপনাদেরকে বলছে যে চিকিৎসা করানো সম্ভব না,
নাই,
সম্ভব না,
সম্ভব না, কারণ
কারণ কি?
কারণ কিডনি সমস্যা বেশি,
সমস্যা, কিডনি হাসপাতালে করাইতে হবে, কিন্তু এটা তো আমরা বলতে পারতাছি না স্যার।
কিডনি হাসপাতালে করাইতে হবে।
আমরা যদি
মানে ওনারা কি কারণে যে ফেরত দিল এটা তো আমি বলতে পারবো না।
এখন কয় টাকা লাগবে চিকিৎসা করার জন্য কি বলছে?
এখন আরো
অনেক দেখ
আপনি বলেন।
তিনটা করাইতে হবে, আরো তিনটা করাইতে হবে, দুইটা কিডনি আর একটা পিত্তথলি, একটা করানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কিডনি সমস্যা, আবার পিত্তথলিতেও সমস্যা।
সমস্যা,
পিত্তথলির সমস্যা, তো এটার কারণে আমরা কিছু করতে পারতাছি না।
পিত্তথলিতেও পাথর আছে, দুই কিডনিতেও পাথর আছে, মানে এক কিডনি করা হয়েছে,
এখন আমি যদি হয়, যদি কোনো হয় তো আমি অসহায় হয়ে গেছি, আমি তো কোনো করার মতো আমার সম্ভব না, আমি এই
এক কিডনি করা হয়েছে।
আপনাদের আত্মীয় স্বজন কেউ নাই আপনাদেরকে সাহায্য করার?
পোলাপান নিয়ে না, আমাদের কেউ নাই।
কারণ কি চাচ্ছেন এই যে আজকে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়া হবে, আপনার দুইটা সন্তানের দিকে তাকাচ্ছে, এগুলো কি কাগজপত্র চিকিৎসা করেন এগুলা?
আমার বাপ মার অনেক কাগজ, জি
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমরা এগুলা প্রিয় দর্শক কাগজগুলো দেখলাম, মোটামুটি অনেকগুলা কাগজ রয়েছে। তো এই যে দেশবাসী আপনাদের দেখবে আসলে কি সমস্যা, আপনারা একটু বলেন, আপনার কি চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে?
আমরা চাচ্ছি কিছু যদি আম করে সাহায্য দেয় তাহলে আমরা মানে একটু চলতে পারবো, আমরা একটু চিকিৎসা মিকিৎসা করাইতে পারবো আর ওইটার জন্য সবার জন্য সবার কাছে জন্য এটা চাইতাছি। তো না, আমি তো পারতাছি চিকিৎসার জন্য
এবং চিকিৎসা করতে সাহায্যের প্রয়োজন, তো প্রবাসীরা দেখবে, তাদেরকে কিছু বলতে চান কিনা?
সাহায্যের প্রয়োজন।
জি, প্রবাসী গোবর
হ্যাঁ, প্রবাসীরা বলতাছি যে আমরা কিছু যদি দেন তা আমরা যেন একটু সন্তানটি নিয়ে চিকিৎসা মিকিৎসা করে আমরা চলতে পারবো।
সন্তান
আর নয়তো তো আমরা অসহায়, আমরা তো পারতাছি না কিছু করতে। ওই চিকিৎসা করা নিয়ে যে এখন যে করাইছি,
এখন এই যে আপনার দুইটা সন্তান রয়েছে, স্বামীর এই অবস্থা, কি করেন আপনি?
ওই যে আমি একটা কারখানাতে করছিলাম, কারখানা করছিলাম, রিক্সা চালাইতো।
কি কাজ করেন আপনি? কারখানায় চাকরি করেন, আপনার স্বামীর রিক্সা চালাইতো, সংসার চালাইতে কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট হইলেও তো যে কষ্ট করে তো পারতাছি না, এরকম সাহেব একটা করাইছি।
কষ্ট করে তো একটা অপারেশন করা হয়েছে,
এখন আরে যে ডাক্তাররা দিছে রিপোর্ট করানোর জন্য যে তোমরা করাইতেই হবে, এটা না করাইলে আর হবে না, অনেক তোমরা সময় বাঁচানি যাবে না রোগী, তো
রোগী বাঁচানি যাইব না।
আচ্ছা, এই যে আপনার স্বামী আজকে অসুস্থ, কত মাস ধরে অসুস্থ হয়ে গেল?
এইগুলা কয়ে দিছে। কেননা আমি এই কারখানাতে এই
5 বছর।
আপনি বলেন, কয় মাস ধরে অসুস্থ?
5 বছর ধরে অবস্থা, কোনো তো কাজ কাম করতে পারে না, চলতে পারে না, স্বামী তো অনেক কোনো কাজ কাম তো আর করতে পারে না।
কষ্ট হয় আপনার স্বামীকে দেখতে? কি সমস্যা আপনার?
আমি সমস্যা মানে আমি তো এখন কি বাচ্চা কাচ্চা নিয়ে পড়াশোনা বাচ্চারা করামু, বাচ্চারা খাওয়ামু, না নিজে খামু, না চিকিৎসা করামু, এটাই হলো আমার সমস্যা। আমি তো চিকিৎসা কুলাইতে পারতাছি না, করতে পারতাছি না, এটাই মানে আমি কিভাবে চলবো, আমি তো এটাই তো বুঝতে পারতাছি না, আমি কিভাবে চলবো, কি বা কি নিয়ে আমি থাকবো।
আজকে যদি আপনার এই স্বামী মারা যায় তাহলে কি করবেন? হুম?